আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একেবারে হেভি কাজে একটা গর্জিয়াস ঈদ কালেকশন মামে ম্যাচিং একটা ড্রেস নিয়ে চলে আসছে। তো এটা কিন্তু মামে ম্যাচিং থাকবে, 1 বছর থেকে অ্যাভেলেবেল থাকবে সাইজগুলো। তো আমি প্রত্যেকটা বয়সের সাইজ মেনশন করে দিব, বড়দেরগুলো কালার দেখাই দিব, প্রত্যেকটাই করে দিব। তো সবার আগে আমরা নাম ঠিকানা অ্যাড্রেসে চলে যাই। এটা হচ্ছে Fashion Ka Ghar, 3/3 Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। স্ক্রিনে দেওয়া আছে তিনটি contact number, imo WhatsApp available আছে। তো আমি সবার আপুদের ক্ষেত্রে বলতে চাচ্ছি, তো যারা আমাদের শপে আসবেন জিনিসগুলো কেনাকাটার জন্য, তারা স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন। অনেক স্ক্রিনশট না আনার কারণে কিন্তু আমরা জামা দিতে পারি না। এটা হচ্ছে একটা বেবিদের ড্রেস দিয়ে শুরু করব। এটা হচ্ছে 1 বছর থেকে শুরু করে 3.5 বছর পর্যন্ত থাকবে। 16, 18, 20 তিনটা সাইজ থাকবে, তিনটা সাইজের কিন্তু সেম প্রাইস থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে উপরের বডিটা, বডিটা কিন্তু অল ওভার গর্জেস করে কাজ করা থাকবে, হাতাটাও গর্জেস। বাচ্চাদের ড্রেস খুবই প্রিটি, ব্যাক সাইডে কিন্তু একটা ছোট্ট করে একটা প্যানেলে কাজ করা পাবেন। আর এটার সাথে কিন্তু পেয়ে যাবেন একটা গর্জেস ঘাড়ারা, ঘাড়ারা কিন্তু সম্পূর্ণটা গর্জেস করে কাজ করা থাকবে। কালার থাকবে, বেশ কয়েকটি কালার থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার স্কাই কালার। আর এটার সাথে পেয়ে যাবেন একেবারে সেম একটা দুপাট্টা। এটার মধ্যে দুইটা ফ্লাওয়ার কন্ট্রাস্ট হয়, এটা নিয়ে অনেকে কনফিউজ, অনেকে পিঙ্ক কালার, অনেকটা হচ্ছে গিয়ে পেস্ট কালার। যার কপালে যেটা যাবে সে সেটাই পাবেন, আগেই বলে দিই। আরেকটা কালার হচ্ছে আপনার লেমন ইয়েলো, মাস্টার্ড ইয়েলো অথবা লেমন ইয়েলো বলা হয়, লাইট ইয়েলো। এটা হচ্ছে সেই ইয়েলো কালারটা, এটাও কিন্তু একেবারে গর্জেস করে একটা থাকবে, অল ওভার গর্জেস। পুরো বডিটাই কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে। সাথে পেয়ে যাবেন সেম একটা সালোয়ার, ঘাড়ারা পায়জামা এবং হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটাও কিন্তু কাজ করা, ছোটদের একেবারে পিটি একটা ড্রেস। এখন আরেকটা দেখা, এটা হচ্ছে 20 সাইজ, কিন্তু এটা 3.5 থেকে শুরু করে 4 বছরের বাচ্চাও কিন্তু পড়তে পারবে। যারা এই 3.5 থেকে 4, তাদের কালারগুলো কিন্তু আলাদা দেখাচ্ছি, প্রাইসটা একই থাকবে, ঠিক আছে? প্রাইসটা একই থাকবে, সাইজগুলো আলাদা করে দিচ্ছি। কেউ এই ব্ল্যাকটা কিন্তু আবার ছোটদের চাবেন না, আবার কেউ কিন্তু স্কাইটা কিন্তু বড়দের চাবেন না। প্রত্যেকটা কালারের সাথেই আগেই বলে দিচ্ছি, এগুলো কিন্তু ওভাবেই আসছে, এটা কিন্তু ছোটদের আর হয়নি। এটা হচ্ছে আপনার 3.5 থেকে শুরু করে 4.5 বছর বাচ্চা পড়তে পারে। সেম ড্রেস ব্ল্যাক কালারটা, এটা কিন্তু অল ওভার গর্জেস করে কাজ করা থাকবে এবং দুপাট্টাতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস কিন্তু পড়বে 3500 টাকা, মাত্র 3500 টাকা হলে এই জামাটা 16, 18, 20, 22, 24, এটার প্রাইস পড়বে 3500 টাকা মাত্র। এটা হচ্ছে কিন্তু আমাদের একেবারে লেটেস্ট কালেকশন, এটা কিন্তু মামে ম্যাচিং হবে, ঠিক আছে? এটা প্রাইসটা এক দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু আমাদের ওই গ্রুপেই আসছে, এভাবে কিন্তু দেওয়া। অনেকে কনফিউজ থাকেন, এটা কিন্তু ওভাবে নেবেন না, এটা কিন্তু 16 থেকে 24, এটা হচ্ছে 16 থেকে 24, 1 থেকে শুরু করে 4, 4.5 বছর পর্যন্ত, ম্যাক্সিমাম 4, 4.5 বছর পর্যন্ত। এই যেটা হচ্ছে হোয়াইট কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। ফার্স্টে বাচ্চাদেরগুলো দেখাচ্ছি, প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। অর্ডার করতে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এটা কিন্তু প্রত্যেকটা বয়সেরই হবে, প্রত্যেকটাই বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা লাইট পেস্ট কালার অথবা লেমন মিন্ট কালার, এটা হচ্ছে এই যে খুবই সুন্দর একটা কালার। আরেকটা কালার হবে বেবি পিঙ্ক কালার। বাচ্চাদের কিন্তু অ্যাভেলেবেল কালার ভেরিয়েশন চলে আসছে আমাদের ফ্যাশন কা ঘরে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, প্রাইসটা পড়বে 3500 টাকা। আর সাইজ হচ্ছে 16, 18, 20, 22, 24। এই যে এটা হচ্ছে আমাদের 24 সাইজ, এটা কিন্তু পিঙ্ক কালার, অলমোস্ট 5 বছরের বাচ্চা পড়তে পারবে, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের সাইজ ওভাবেই আসছে। এখন দেখাবো বড়দেরটা। এটা হচ্ছে আবার 5 থেকে শুরু করে ওই সাইজটা আমাদের স্টক ক্লিয়ার হয়ে গেছে, ওটা আর নাই। আর এটা কিন্তু এই যে জিমিচু ফ্যাব্রিক্সের, জিমিচু ফ্যাব্রিক্স অথবা কাতান সিল্কের মধ্যে, এটা কিন্তু 12 থেকে শুরু করে আপনার 17-18 বছর বেবিদের আছে। সেম ডিজাইনটাই কিন্তু আমরা ফার্স্টে দেখাইছি জর্জেটের মধ্যে, 1 থেকে শুরু করে 3.5-4 বছর বাচ্চাদের 6টা কালার দেখাইছি, খুবই সুন্দর সুন্দর 6টা কালার। এখন দেখাবো বাচ্চা এই বড়দের অ্যাডাল্ট সাইজ। এটা হচ্ছে ফ্রি সাইজের ভিতর থাকবে। এটা হচ্ছে ঘাড়ারা পায়জামা করা থাকবে, পায়জামাটা কিন্তু সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবে এবং পায়ের প্যানেলের এখানে কিন্তু গর্জিয়াস করে টার্সেল করা থাকবে। এটা হচ্ছে গিয়ে বড়দেরটা অল ওভার গর্জিয়াস একটা বডি পেয়ে যাবেন। বডিটা কিন্তু পুরোটাই একেবারে টপ টু বটম, একদম গলা থেকে শুরু করে একেবারে নিচের প্যানেল পর্যন্ত কিন্তু পুরোটাই কিন্তু কাট ওয়ার্ক এবং হচ্ছে গিয়ে এই আপনার টার্সেলের কাজ করা থাকবে। হাতাটাও কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকবে এবং ওড়নাটা একেবারে ব্রাইডাল দুপাট্টা থাকবে, ব্রাইডাল মানে বউদের ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু অনেক বড় এবং অনেক গর্জিয়াস করে কাজ করা, অল ওভার গর্জিয়াস করে কাজ করা থাকবে। কালার আসে বেশ কয়েকটি, প্রতিটা কালারই দেখাবো। এই কালেকশন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু বড় ছোট এবং ফ্রি সাইজের মধ্যে দুইটা ফ্যাব্রিক্স পাবেন। এটা দেখাইছি ফার্স্টে আপনার জিমিচু ফ্যাব্রিক্স অথবা কাতান সিল্ক, এটা হচ্ছে মিষ্টি কালার। এরপর হচ্ছে একটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটাও কিন্তু পুরোটাই গর্জিয়াস। দুপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক বড় করে গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটা কিন্তু জর্জেট এবং হচ্ছে কি আপনার জিমিচু এবং হচ্ছে কাতান সিল্ক, দুইটা ফ্যাব্রিক্সই অ্যাভেলেবেল থাকবে। এইটা হচ্ছে একেবারে একদম চোখে লাগার মতো একটা কালার, আর এটা কিন্তু মনে হয় যে পুরো স্বর্ণের ঘষা খেয়ে এসেছে জামাটা, ঠিক আছে? এত শাইনিং একটা কালার, সামনে থেকে তো বুঝতেছেন না, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই। জামাটা এক চান্সে দেখার সাথে সাথে পছন্দ হওয়ার মতো ড্রেস এবং কালারটা অনেক সুন্দর। এবং হচ্ছে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো বাসন্তী কালার বলে। হাতাটা কিন্তু পুরো স্লিভটাই গর্জিয়াস করে কাজ করা, হাতাতে কাটওয়ার্ক এবং টার্সেল করা আছে। এবং এটার হচ্ছে গিয়ে সালোয়ারটাও কিন্তু হেভি করে কাজ করা, অনেক গর্জিয়াস একটা সালোয়ার, ঘাড়ারা পায়জামা এবং গর্জিয়াস একটা দুপাট্টা পেয়ে যাবেন। তো এই সুন্দর জিমিচু ফ্যাব্রিক্সের কালার দেখাচ্ছি চারটি। আর এটা হচ্ছে আপনার একটা লেমন টাইপের কালার অথবা অলিভ কালার, সেদ্ধ জলপাই টাইপের কালার, অলিভ কালার। এটা শাইনিং তো কালারগুলো আসলে ফিক্সড না যে এটা আসলে এই কালারই, ঠিক আছে? এটারও কিন্তু সেম ওড়না সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ারটা সেম গর্জিয়াস করে কাজ করা থাকবে, দুপাট্টা থাকবে। আর প্রাইসটা পড়বে কিন্তু 7500 টাকা। এটা কিন্তু দুইটা ফ্যাব্রিক্সে অ্যাভেলেবেল হবে। এটা কিন্তু জর্জেট এবং হচ্ছে কাতান সিল্ক দুইটা ফ্যাব্রিক্সে অ্যাভেলেবেল হবে। প্রাইসটা সেমই থাকবে, শুধু ফ্যাব্রিক্সটা চেঞ্জ হবে আর প্রতিটা কালার চেঞ্জ হবে। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার জর্জেট। যারা ওই রকম মানে হালকা কাপড় ইউজ করতে না পারেন, যারা জর্জেট কাপড়টা নিয়ে কমফোর্ট, তারা কিন্তু জর্জেট নিতে পারবেন। আর যারা ওই কাপড়টা ইউজ করে কমফোর্ট, তারা কিন্তু ওই ফ্যাব্রিক্সটাও নিতে পারবেন। এখন কিন্তু দুইটা ফ্যাব্রিক্সই অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে জর্জেটটা, জর্জেটটাও কিন্তু অনেক গর্জেস। জর্জেট কাপড়ের উপর গোল্ডেন কালার জারি ওয়ার্কের কাজ এবং স্টোন ওয়ার্কের কাজ, খুবই গর্জেস করে কাজ করা আছে। হাতাটাও কিন্তু সেম ভাবে গর্জেস করে কাজ করা আছে। আর জর্জেটের দুপাট্টাটা আরো বেশি সুন্দর। এই যে জর্জেটের দুপাট্টাটা আরো বড় সুন্দর এবং অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এটার কিন্তু কালার আছে অনেকগুলো, এটার কিন্তু একটা মাস্টার্ড ইয়েলো কালার আছে এবং প্রাইসটা কিন্তু সেমই থাকবে ৭৫০০ টাকা। একেবারে হেভি ব্রাইডাল একটা ড্রেস, মাত্র ৭৫০০ টাকা। এটার কিন্তু কালারগুলো আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে অনলাইনে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কিন্তু কম্বো হবে, মামে ম্যাচিং হবে, কালারগুলো চেঞ্জ হবে, ডিজাইনটা সেম থাকবে, কালারগুলো চেঞ্জ হবে। এটা কিন্তু টেনিজার সাইজও হবে। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটা আরেকটা কালার হচ্ছে আপনার sea green colour, sea green কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। আরেকটা কালার হচ্ছে deep purple colour, deep purple কালারটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে, গর্জিয়াস করে। এটা হচ্ছে ডিপ পার্পেল কালার। আর প্রাইসটা পড়বে মাত্র ৭৫০০ টাকা। প্রত্যেকটার ওড়না সালোয়ার কিন্তু অল ওভার গর্জিয়াস করে কাজ করা থাকবে। তো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন দ্রুত Fashion Ka Ghar 3/3 Eastern Mallika shopping complex level 3 Dhaka 1205। স্ক্রিনে দেওয়া থাকবে তিনটি contact number, imo WhatsApp available আছে। যারা এই কালেকশনগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।